ব্যারাকপুর বিধানসভার দুশো পঁয়ত্রিশটি রাস্তা সংস্কারের কাজের জন্য অর্থ বরাদ্দ করা হলো পথশ্রী প্রকল্পে। কাজের প্রক্রিয়া শুরু হলো ব্যারাকপুরে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore বিধানসভার অন্তর্গত ব্যারাকপুর পৌরসভার চব্বিশটি ও টিটাগড় পৌরসভার তেইশটি ওয়ার্ডের দুশো পঁয়ত্রিশটি রাস্তা সংস্কারের প্রক্রিয়া শুরু হলো ব্যারাকপুর সুকান্ত সদন প্রেক্ষাগৃহে। বুধবার ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউয়ের উপস্থিতিতে দুই পৌরসভার পৌর প্রতিনিধিদের কোন কোন রাস্তা সংস্কার করা হবে তা জানিয়ে দেওয়া হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ জানান, প্রতি ওয়ার্ডে পাঁচটি করে রাস্তা তৈরি হবে, যার কাজ আগামী জানুয়ারি মাসের মধ্যে শেষ করা হবে। কিন্তু তার আগে দুর্গাপুজোর মুখে প্রাথমিকভাবে রাস্তাগুলি মেরামত করে দেওয়া হবে।
মানে কর্মসূচি কি এই যে আপনারা কাউন্সিলরদের ডাকছেন?
দেখো, এই পাড়ার সমাধান, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পাড়ার সমাধান বলে একটা প্রকল্প এনেছেন, যেখানে পাড়ায় প্রত্যেকটা পাড়াতে, বিশেষ করে প্রত্যেকটা বুথে ওরিয়েন্টেড আমাদের কাজ করতে বলেছে যে বুথ, প্রত্যেকটা বুথে আমাদের দশ লক্ষ টাকা করে অ্যালটমেন্ট করা হয়েছে। তো বুথ ওয়াইজ আমরা দেখছি যে সেই বুথের সারাউন্ডিং এ কি কি প্রয়োজন, রাস্তা হতে পারে, সেখানে ড্রেন হতে পারে, সেখানে অন্য কোনো সমস্যা থাকতে পারে, তো তার জন্য আমরা দশ লাখ টাকা খরচা করতে পারবো, রাইট? সো মেনলি রাস্তার উপরেই আমাদের ফোকাস করা হয়েছে, যেটা পথশ্রী প্রকল্পও রয়েছে এখানে। সো টোটাল সাতচল্লিশটা ওয়ার্ড, আমার ব্যারাকপুর বিধানসভা যদি ধরি, ব্যারাকপুর এবং টিটাগড় মিউনিসিপ্যালিটি অনুযায়ী ধরি, তাহলে প্রায় দুশো কুড়িটা থেকে দুশো পঁচিশটা মতো রাস্তা হচ্ছে আর কি। সেই রাস্তাগুলোর একটা এস্টিমেটেড ইয়ে ধরা হয়েছে কোনো দুশো পঁয়ত্রিশটা।
দুশো পঁয়ত্রিশ।
আর সমস্ত কাউন্সিলরদের থেকে সেই রিকুইজিশন নেওয়া হয়েছে, মানুষের সঙ্গে কথা বলে আমরা নিজেরাও ভিজিট করেছি, কথা বলে সেই রাস্তাগুলোকে আমরা এস্টিমেট পাঠাচ্ছি। আশা করছি খুব তাড়াতাড়ি কাজগুলো শুরু হবে।
মানে তিন চার মাসের মধ্যে আর কিছু থাকবে না যা মনে হচ্ছে।
দেখো, পুজোর মধ্যে আমরা চেষ্টা করব যতগুলো রাস্তায় যা বৃষ্টি হয়েছে, এই এই বছরে সব থেকে বেশি বৃষ্টি হয়েছে এবং সমস্ত জায়গার রাস্তার অবস্থা খুব খারাপ, মানুষের সত্যি সত্যি সমস্যা হচ্ছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আমরা অনেকবার ভেবেওছি যে এক্ষুনি রাস্তাটা ঠিক করা উচিত, কিন্তু সত্যি বলছি যে ধরো আজকে রোদ উঠছে, যদি রাস্তা ঠিক করতে যাই কালকে এত বৃষ্টি হবে যে আবার রাস্তাটা নষ্ট হয়ে যাবে। ফলে আমি জানি মানুষের খুব সমস্যা হয়েছে এবং তার জন্য আমরা দুঃখিত, ক্ষমা চাইছি, আমি সেটুকুনি বলতে পারি। বাট আমাদের ইন্টেনশন হচ্ছে মানুষকে ভালো পরিষেবা দেওয়া, এবং আমরা যখনই বৃষ্টিটা কমে যাবে সঙ্গে সঙ্গে আমরা রাস্তাগুলোকে ঠিক করতে শুরু করব। বিশেষ করে আমি ওল্ড ক্যালকাটা রোডের কথা বলবো, যেটা নিয়ে আমরা সারাক্ষণ ধরে যেটা নিয়ে আমরা ভেবে চলেছি, এবং আমরা একটা ফান্ডও রেডি করেছি, এমপি ল্যাড থেকে পঞ্চাশ লাখ দিয়েছে, মিউনিসিপ্যালিটি একটা পঞ্চাশ লাখ দিয়েছে, প্লাস আরও এক কোটি টাকা অ্যারেঞ্জমেন্ট করেছি। আমরা ইমিডিয়েটলি চোদ্দ নম্বর গেট থেকে বড় পোল অব্দি একটা কাজ যাতে ইমিডিয়েটলি করতে পারি, পুজোর আগে রাস্তাটা ঠিক করতে পারি। এবং আগামী দিন ওল্ড ক্যালকাটা রোডকে নিয়ে আমাদের আরও পরিকল্পনা রয়েছে আর কি। এবং সমস্ত রাস্তাঘাট ব্যারাকপুর টিটাগড়ের যাতে সবকিছুই কনস্ট্রাকটিভ ওয়েতে ভালো হয় তার জন্য আমাদের একটা প্ল্যান রয়েছে, আমরা আশা করছি সবটা করতে পারবো।
দেখুন, রাস্তা নিয়ে আমাদের অভিযোগ আছে, সাধারণ লোকেরও বহু অভিযোগ আছে। কারণ এবছরে যে বৃষ্টিটা হয়েছে উনিশশো আটাত্তর সালের পরে মানে সব থেকে বেশি বৃষ্টি, কারণ রাস্তা আমরা রিপেয়ার করার মানে মাঝখানে যে বৃষ্টি বাদলের জন্য আমরা করে উঠতে পারিনি, এবং শুধু আমাদের এখানে না, সারা বাংলা জুড়েই হয়েছে।
দাদা, এর মধ্যে তো এর মধ্যে আট নম্বরও আছে, ছ নম্বরও আছে, পাঁচ নম্বরও আছে, তাহলে আট নম্বরে করবে
এই কারণে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যে দুটো প্রকল্প দিয়েছে, একটা হচ্ছে
পাঁচ আর দুটো আছে।
এখানে করো আর রোডটা आप करिए ना,
আমাদের পাড়া আমাদের সমাধান, যেটা প্রত্যেক কটা ওয়ার্ডে ওয়ার্ডে হচ্ছে, মানুষ যেটা চাইছে কি হচ্ছে তার নোটেট করে সেই কাজটা হবে।
क्या
আর একটা যেটা দিয়েছেন আমাদেরকে পথশ্রী প্রকল্প, প্রত্যেকটা ওয়ার্ডে পাঁচটা বড় রাস্তা, যার মিনিমাম বাজেট থাকবে তেরো লক্ষ টাকা, পাঁচটা বড় রাস্তা।
এখানে পাঁচেও করে দিই, ছয় করে দিই, পাঁচ বলা यार তো মেন রাস্তা নেই
সেই পথশ্রী যে রাস্তাগুলি দিয়েছে, এইগুলি আমাদের যে এস্টিমেট ভেটের যে পৌরসভার পক্ষ থেকে যে সব কাজকর্মগুলো, এগুলো সব রেডি করা হয়েছে এবং সেটা কাউন্সিলর, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, বিধায়ক
হ্যাঁ ঠিক আছে, পাঁচের তো রাস্তাই নেই। তো এমজি রোড এমজি রোড আটকে দিয়ে উপর আটকে দিয়ে উপর তিন আর পাঁচ, এমজি রোড ওদিকে ছয় পাঁচ। না না, ক্যাপিটাল
সকলে মিলে এটাকে সই করে এটা জমা দিতে হচ্ছে। কাজ শুরু হবে।
কাজ কবে নাগাদ শুরু হবে বলে আশা করছেন?
শোন, এই সে কাজগুলি যেটা হবে সেটা জানুয়ারির মধ্যে কমপ্লিট হবে। আর আমরা যে রাস্তাগুলো ইমিডিয়েট সারানো দরকার সেটা আমরা পৌরসভার থেকে একটু পুজোর আগে আমরা করে দিচ্ছি,
এ নিয়ে
ওটা রিপেয়ারিং করে দাও না,
ওটা রিপেয়ারিং করে দিচ্ছি।
এমনিতে বিক্ষোভ টেক্ষোভ প্রচুর হচ্ছে,
वो तो সবই জায়গা
না, বিক্ষোভ বিরোধীরা তো বিরোধী কথা বলবে, এটা নিয়ে ভেবে লাভ নেই।
অবরোধ টবরোধ প্রচুর হচ্ছে, কি বলবেন?
আমাদের কাজ আমাদের কি করতে হবে, মানুষ আমাদেরকে দায়িত্ব দিচ্ছে, আমাদের কাছে আমাদের বিরোধীরা বিরোধী কথা বলবেই, সুযোগ পেলে ওটা নিয়ে ভাবার ব্যাপার না। তো সুযোগ ছিল না।
পথশ্রীতে তেরো লক্ষ,
তেরো লক্ষ, এইটা আমাদের একশো কুড়িটা রাস্তা হবে
এটা কি রিপেয়ারিং বাদ দিয়ে?
না, রিপেয়ারিং বাদ দিয়ে। ওটা হচ্ছে পাড়ায় সমাধান যেটা আছে, পার বুথে দশ লক্ষ টাকা করে কাজ হবে, সেটা পাড়ায় সমাধান। সেটা এটা হচ্ছে পথশ্রী প্রকল্প আলাদা।
এইটা নতুন, একেবারে নতুন করে হবে, যেগুলো একেবারে ভেঙে চুরে গেছে।
হ্যাঁ।
একদম শুরু থেকে শুরু করো।
হ্যাঁ, বলছি আমাদের টিটাগড়ে প্রায় একশো থেকে বেশি রাস্তা আছে, সেগুলো আমরা সবাই পথশ্রীতে দিয়েছি, সমস্ত কাউন্সিলররা দিয়েছেন, এগুলো আমরা এস্টিমেট করে পাঠাচ্ছি আর চেষ্টা করছি যত তাড়াতাড়ি হয়ে যায়।
আশাবাদী পুজোর আগে হয়ে যাবে?
চেষ্টা তো করছি আমরা, যদি গভর্নমেন্ট অ্যাপ্রুভ করে দেয় সঙ্গে সঙ্গে আমরা করিয়ে দেবো কাজগুলো, হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে।
এই হচ্ছে ক্যামেরা ক্যামেরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.